ওরে 8টার সময় কাজত জয়েন দেছে।
হ্যাঁ।
বিকাল 4:30টা হইতে 5টার দিকে ছুটি পাচ্ছে।
পাছে।
এই যে মোর বউ কাজ করিবা গেছে।
আজান শেষ হয়েছে দাদা, আজান শেষ হয়েছে।
এখন সন্ধ্যা 7টা বাজি যাচ্ছে, এলাও বাড়িত নাই।
অন্ধকার হয়ে গেছে।
ও, এলাও বাড়িত নাই?
এলাও বাড়িত নাই, শালিকেরা মোর।
বাতিলে নামটা করতে পারতো।
এই, কাক শালি কয় দে? কাক শালি কয় দে? মোর তো বহিনে নাই, কাক শালি কয় দে?
এ, ভাউসারি না, হ্যাঁ? তুই আন্দা মাতাল কি বলেছি রে?
তোকলা দিনে দেখাছি না নাই দেখাছি?
রে ভাউসারি আছে না, ভালো করে।
চিনা পাই না?
কারে গায়ত্রী?
হ্যাঁ।
তোর আদরের শেফালি।
ও, তুই আছিস? এ গায়ত্রী, তুই কি পিন্দিছিস রে?
কি পিন্দিছু চিনা পাই না? এই, ভালো করে দেখ, ভালো করে দেখ। দেখ, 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 ভালো করে দেখ।
এই তানে মুই দিনা দিন দেখেছু তুই পরিবর্তন হয়ে যাচ্ছিস গায়ত্রী রে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? এই গায়ত্রী!
কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে?
হ্যাঁ।
ও তুই দিনে রাতে এই, এই, আছে, এলা বুঝা পাম?
হ্যাঁ।
ও তুই দিনে এই, তুই যে কাজ করিবা যাচ্ছিস, কাজ কয় ঘন্টা চলে তোর রে?
কেনে জানিস না?
এই, কয় ঘন্টা চলে?
কেনে 8 ঘন্টা।
8 ঘন্টা?
হ্যাঁ।
ও তুই করি এখন, ও তুই করি কেমন কামের
দাদা, মোক চেংড়ির মতন।
এই জানোয়ার! ওরে করি এখন, ও করি কেমন কামের গুণ। এই, ওই এলা তো চেঙ্গেরি সাজিবা মনে হইছে তো। এই জানোয়ার!
কি হয়েছে? কি হয়েছে?
চেঙ্গেরি সাজিবা মনে হইছে তো, চেঙ্গেরি।
রাস্তায় বসে বসে দোকানদার মানুষের মতন, মানুষের কথায় লুচির মতন ফুলেছিস না, হ্যাঁ? হ্যাঁ? এই, লোকটা বাড়ি যাচ্ছু না, না, এরকম ফুলিবা হবে আর তোমরা দেখবা হবে, কার কামাই খাইস? কার কামাই খাইস?
তোরে খাও।
হ্যাঁ, তা হ্যাঁ। মানুষলা যদি কহে, তোর কানটা কিলা ধরি হেনে পালাই। কানটা কিনা দেখিব, না সিনার পাছে পাছে দৌড়িব রে?
আরে কানটা দেখিবা হবে আগত, জানোয়ার।
কানটা যদি দেখিব, তোর মাইয়া বাড়িত আইছে না নাই আইছে।
বাড়িতে তুই এলা নি আসিব।
মুই সালোয়ার পিন্দু আর কামিজ পিন্দু, যে মানে সে পিন্দু। মানুষের কথা তোক কেনে কান দিবা হবে? এই, 8 ঘন্টা তো ডিউটি করেছু নাকি? আরো 4 ঘন্টা ওভার ডিউটি খাবে তুই।
ও তুই ওভার ডিউটি খাটেছিস?
হ্যাঁ, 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 ওভার ডিউটি। ওভার ডিউটিটা কি শুনিব?
কি?
যেইলা বাসার লোকের স্বামী স্ত্রী চাকরি করে।
হ্যাঁ।
মুই ওমার বাসাত থাকু।
হ্যাঁ।
ওমার ছুয়াগলা স্কুলত নেগাও।
হ্যাঁ।
স্কুল থাকি বাড়ি নিয়ে আসু। বাড়ি নিয়ে আসিনে খাওয়াও। তারপরে ভাত রান্না বান্না করু, বিছানা ঝাড় দেও, ঘর মুছু, এইগুলা কাজ মুই করেছি।
ওই
এই জন্য মোর হাজিরাটা বেশি বেশি।
কি নাম?
ওই জন্য খাবা বাড়াইছি বাচ্চা।
ওইখান কাজের নাম কি রে?
ওখান ওভার ডিউটি কহে, ওভার ডিউটি। তোর চোখলা সহে না?
ডিউটি।
এরকম ড্রেস পিন্দি হেনে বেড়াছু, মানুষলার চোখত না সহে, তোরও চোখলা না সহে, ওই জন্য তো কহে বলে গোলা। ও তোর চোখ সহে না,
করি নাই।
বসি বসি খাবি হবে রে। মানুষলা কি কহে কি নাই কহি, তুই কেলা ফুলি হেনে ভিড় হই যাবি।
হবে।
তোর চোখলা সহে না, ওই জন্য তো কহে, ও তোর চোখ সহে না। তোর মাইয়াটা বাড়িত আইছে না নাই আইছে,
এ ভাবি মানে, এই শালি কেন মোর মায়ের ভূমিকা তাকে কাজ করে
এই, এই, মোরে কামাই খাবো, ফের মোকে মার দিব।
এই,
খবরদার মারবে, খবরদার মারবে।
এই, শালি তোর ভাতার।
ভাতার রে, তুই হল ভাতার, সেটা
হ্যাঁ? সেটা তো স্যার। সেটা তো স্যার। ডাঙ্গা খতম করে দিম, ডাঙ্গা খতম করে দিম।
মোর মনটা কহেছে, এই!
হ্যাঁ?
মার দিলে টাকা দিন, আরো টাকা দিন দিবি। টাকা ইনকাম করা যায় কত কাম। মুই বসি বসি খাবো, ফের মোকে ডাঙাবো, তোর মনটা কহেছে মুই টাকা দিন, আরো টাকা, টাকা মার
এই! একলা এই শালি কেন মরে?
ঠুকিল না? হ্যাঁ। মনটার আশাখান মেটালো। এই, মুই যদি একটা ঠুকু, একটা ঠুকলু, তা একটা ঠুকবার জায়গা না দে তোর দেখা।
দেখেছি রে, এ দাদা, দেখেছি রে। মোক, মোক, মোক মাইর দিবা যাচ্ছে, এইটা মায়া না তাই আর।
ওই, মুই যদি ঠুকু তোর মান সম্মান থাকবে? তুই ভাতার গুনে খালি মাইর ঠুকু না তো। আর মাইর যখন ঠুকি নই, তোর মনটা কাছে টাকা দিন, টাকা ইনকাম করেছি মুই।
এ, দিবা নাই।
খাবো তুই, আর গায়ের শক্তি বাড়াবো। মাইর যদি ঠুকি নই, মাইরের প্রতিশোধ যদি নিবা না পারু, তা মোর নাম গায়ত্রী।
হে দাদা, এই যে রাগের মাথাত মহ দুই চারটা দিনু রে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এর আগে দুইটা বাড়ি দিলে টাকা বাইর করে দে।
হ্যাঁ, এইবার?
আজকে এত মার দিনু, তাও টাকা দিল নাই। এমন মার দিনু।
হ্যাঁ।
এলা যদি বাড়ি যায় কোনো কিছু করে।
হ্যাঁ, কোয়া যায়?
হ্যাঁ? রাগের মাথাত তো ফাঁসি লাগায় মরিবাও পারে। হ্যাঁ? যাক, তোমার কাজ করো, মোক এখানে বাড়ি যাইয়া লক্ষ্য করিবা হবে।